আবার যাবো তুমি কি খুব ক্লোজ দোস্ত নাকি কৃষি কাজ করো কি কাজ করো আমি ছিলাম কৃষক না হ্যাঁ বিষ মারে আল চাষ করলে নাই কি আমার আব্বা কৃষক আমার আব্বা ভালো মনে হয় কৃষক আমি বাড়িতে গেলে অনেক সবজি নিয়ে আসি খুব ভালো আমাদের মন সবজি সবজি যাই হোক আমরা একটু দেখি অল্প চেক আপ করে